নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো, এই গরমে প্রচণ্ড গরম পড়েছে, তাই এই গরমে একটা হালকা পাতলা ডিমের ঝোল করব। হালকা পাতলা ডিমের ঝোল আমি এটা বেগুন, পেঁপে আর আলু দিয়ে করব। ওর জন্য আমি এখানে কেটে নিয়েছি, এই দেখুন বন্ধুরা, সাদা বেগুন একদম ডিমের মতনই লাগছে। আর এই যে পেঁপে কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, আর আলু, পেঁপে আলু বেগুন দিয়ে ডিমের ঝোল করব। আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আটটা ডিম, পেঁয়াজ কুচি, চিনি, নুন, তেজপাতা, গোটা গোলমরিচ, একটু এই যে আম কুচিয়ে নিয়েছি সামান্য একটু, চার পাঁচটা রসুন, আদা কুচি, একটা শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কালো জিরে, আর কিছু লাগবে না। আর এটা হালকা পাতলা গরম বলে হালকা পাতলা লঙ্কার গুঁড়ো দেবো না, খুব পাতলা করেই রান্না করব। আর আমি এখানে উনুন ধরিয়ে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবার ডিমটা ধুয়ে সেদ্ধ দিয়ে দেবো। ডিমটা তাড়াতাড়ি খোলা ছাড়িয়ে যাবে আর খুব ভালো ইয়ে ছাল ছাড়ানো যাবে বলে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। নুন দিয়ে এবার আমি ডিমটা ঢাকা দিয়ে দেবো। আর এই ডিমটা সেদ্ধ হতে হতে আমি একটু মশলাটা বেটে নেব। এর জন্য আমি একসঙ্গে আদা, রসুন, আম কুচানো, একটা শুকনো লঙ্কা আর এই যে কটা গোলমরিচ একসঙ্গে বেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
না।
এই দেখুন বন্ধুরা, ডিম সেদ্ধ হয়ে গেছে, এই যে ফেটে ফেটে গেছে। তাহলে ফেটে ফেটে খোলা যদি ফেটে ফেটে যায় তাহলে বুঝতে হবে ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো ডিমটা। ডিমটা নামিয়ে ঠান্ডা হতে হতে আমি এদিকে পেঁপে আলু বেগুন ভেজে নেবো। ডিমটা ঠান্ডা হতে হতে আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি বেগুন পেঁপে আলু একসঙ্গে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এটা ভাজা ভাজা করে নেবো। এই দেখুন বন্ধুরা, পেঁপে আলু বেগুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি তার মধ্যে ডিমটাও ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমটা ভেজে নেব। ডিমটা হলুদ দিতে হবে না, কারণ পেঁপে আলু ভাজাতে যে হলুদ আছে তাতেই হলুদ হয়ে যাবে। ডিম ভাজাও হয়ে গেল, তুলে নিচ্ছি। এবার আমি এই তেলেই ফোড়নে দিয়ে দেব তেজপাতা, কালো জিরে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন, গোলমরিচ আর আম, শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ ব্যালেন্সের জন্য চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, মশলা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম, আলু, বেগুন, পেঁপে সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল হবে ওর জন্য একটু ঝোলটা পাতলাই দিলাম, তার মধ্যে আলু পেঁপে সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা ফুটছে, কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখে নেবো পেঁপে আলু সেদ্ধ হয়েছে নাকি। এই দেখুন বন্ধুরা, লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়ে অথচ কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন বন্ধুরা, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো সেদ্ধ হয়ে গেছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলটা নামিয়ে নেবো। হয়ে গেছে আমার ঝোল। আর পাতলা ঝোল, একদম পাতলাই করেছি ঝোলটা, কালারটা দেখেই বুঝতে পারছেন। আর আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, ঝোলটা কতটা পাতলা হয়েছে দেখুন, আর কত সুন্দর কালার হয়েছে, আর ঝোলটাও দারুণ টেস্টি লাগবে খেতে। বন্ধুরা, এইভাবে আপনারা গরমে হালকা পাতলা রান্না করবেন, খুব ভালো লাগবে। আর আজকে আমি ডিম দিয়ে, পেঁপে দিয়ে, বেগুন দিয়ে করে দেখিয়েছি। অন্যদিন মাছ ফাছ যে কোনো জিনিস এরকম হালকা পাতলাই রান্না করে দেখাবো, এখন গরম। আর আপনারাও এইভাবে আমার মতনই বাড়িতে এরকম হালকা পাতলা রান্না করে খাবেন গরমের দিনে, কারণ তাহলে পেট ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে, আর আমাদের কোনো মানে সমস্যা হবে না শরীরে। তাই এইভাবে রান্না করে খাবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।